আজ ৭১ টিভির মুখোমুখি বর্তমান সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু। আলোচনার মূল বিষয় ছিল ৩০০ আসনে প্রার্থী পাবে কি এবি পার্টি? এবি পার্টির জাতীয় কাউন্সিলর চেয়ারম্যান পদে প্রার্থী ৫ জন, নির্বাহী কমিটির সদস্য পদে প্রার্থী ৬১ জন। ঢাকা ১১ ডিসেম্বর বুধবার প্রেস বিজ্ঞপ্তি। এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে মনোনয়নপত্র দাখিলের পর যাচাই বাছাই শেষে চেয়ারম্যান পদে ৫ জন ও জাতীয় নির্বাহী পরিষদের সদস্য পদে ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল NEC ৬১ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে দলের অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার জন্য গঠিত কমিশন।
সক্ষমতা আছে, প্রার্থী পাবেন? ৩০০ আসনে প্রার্থী দেওয়ার মতো আপনাদের দলের নেতাকর্মী আছে এবং প্রার্থী দিতে পারবেন আপনারা?
দেখেন, নির্বাচন যেহেতু আমরা নিবন্ধন পেয়েছি এবং আমরা এবার আন্দোলন সংগ্রামে আমরা ভূমিকা রেখে একটা মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছি, আমাদেরকে নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, ব্যাপক সমালোচনার মধ্য দিয়ে আমাদের দলটা একটা অর্গানিক প্রসেসের মধ্যে দিয়ে এগিয়ে এসেছে।
আগামী ২৮ ডিসেম্বর এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হবে। কাউন্সিলকে সামনে রেখে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন দলের ৫ জন নেতা। এদিকে ৩০০ আসনের প্রার্থী চূড়ান্ত জামায়াতে। অন্য দলগুলো যেখানে সমসাময়িক ইস্যু নিয়ে ব্যস্ত, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনে নির্বাচনে জয়ী হতে তৎপর। কোনো কোনো দল যেখানে নির্বাচন নিয়ে এখনো ভাবনার মধ্যে সময় পার করছে, সেখানে এ দলটি অনেকটাই এগিয়ে রেখেছে কার্যক্রম। কারো উপরে ভর করে নয়, একা নির্বাচন করতে ৩০০ আসনের প্রার্থী প্রায় চূড়ান্ত করেছে দল। সামনের নির্বাচনে আপনি কোন দলকে জয়ী হিসেবে দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।